আজ আমি আপনাদের বলাই চাঁদ মুখোপাধ্যায়ের কিছু অজানা গল্প পাঠ করে শোনাব। তথ্য আনন্দবাজার পত্রিকা। গল্পটি সংগৃহীত। আশা করছি আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের গল্প। আনন্দবাজারের সাংবাদিক এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করেছিলেন, অনেক পুরস্কার তো পেয়েছেন, কোনটিকে জীবনের সেরা পুরস্কার বলে মনে করেন? তিনি কিঞ্চিত ভেবে বলেন, সে অর্থে আমার জীবনের সেরা পুরস্কার কিন্তু অন্যরকম। একটু খুলে যদি বলেন। দেখুন, ভাগলপুর রেল স্টেশনের দিকে এক প্রকার দৌড়িয়েই যাচ্ছি, সাথে কুলি আছে, কলকাতা যাবার বিশেষ তাগিদে। রেল স্টেশনে পৌঁছানোর আগেই দেখি ট্রেন ছেড়ে দিল। এবারে ট্রেন পরদিন। কি করব ভেবে পাচ্ছি না, এদিকে না গেলেই নয়। এইরকম অবস্থায় হাঁপাতে হাঁপাতে কোনো রকমে স্টেশনের ভিতরে একটা বেঞ্চে বসে পড়লাম। ভাবছি কি করা যায়। কিছুক্ষণ পরেই দেখি যে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি ছেড়ে চলে গেল এইমাত্র, ওই প্ল্যাটফর্মে পিছনের দিক থেকে একটা ট্রেন ব্যাক করে আসছে। ট্রেন দাঁড়ালো, অনেকেই হইচই করছেন। এক ভদ্রলোক আমার সামনে এসে বললেন, স্যার, আমি আপনাকে চিনি, ডাক্তার হিসেবে তো বটেই, কিন্তু তার থেকেও বেশি করে চিনি, কারণ আপনার সব কটা লেখাই আমার পড়া। আপনাকে দৌড়াতে দেখেই বুঝতে পেরেছি কলকাতা যাওয়ার গাড়ি ধরতে আসছেন। আমি স্যার এই ট্রেনের ড্রাইভার, তাই আপনার জন্য গাড়ি ব্যাক করে নিয়ে এলাম। চলুন স্যার, তাড়াতাড়ি চলুন। একজন ট্রেন চালক রেলগাড়ি ব্যাক করে আমাকে ট্রেনে তুলে তারপর আবার সামনের দিকে চলতে শুরু করে। এর চাইতে বড় পুরস্কার কি হতে পারে?
তিনি বনফুল, বলাই চাঁদ মুখোপাধ্যায়। তখন তিনি বিহারের সাহেবগঞ্জ রেলওয়ের হাই স্কুলের ছাত্র। লেখালেখি শুরু তখন থেকেই। সেই সময় বিকাশ নামে হাতে লেখা পত্রিকায় কবিতা লেখালেখি চলত। পরে মালঞ্চ পত্রিকায় অষ্টম শ্রেণীর ছাত্র বলাই চাঁদ মুখোপাধ্যায়ের কবিতা ছাপা হলো। অসন্তুষ্ট হলেন হেড পণ্ডিত রামচন্দ্র ঝাঁ। তার মনে হলো লেখালেখির কারণেই সংস্কৃতে কম নম্বর পাচ্ছেন বলাই। তিনি কবিতা লেখা বন্ধ করার নির্দেশ দিলেন বলাইকে। ফাঁপড়ে পড়ল কিশোর বলাই। অগত্যা উপায়, ছদ্মনাম নিলেন বনফুল। বনফুল ছদ্মনামেই চলতে লাগলো লেখালেখি, কিন্তু শেষ রক্ষা হলো না। হেড পণ্ডিত রামচন্দ্র ঝার কাছে ধরা পড়ে গেলেন। নির্দেশ অমান্য কেন জানতে চাইলেন পণ্ডিত মশাই। বলাই জবাব না লিখে পারি না যে। পণ্ডিত মশাই আর বাধা দিলেন না। পরবর্তীতে 1918 সালে তিনি স্কুলের মধ্যে প্রথম হয়ে ম্যাট্রিকুলেশন পাশ করেন। পরবর্তীতে একদিন জিজ্ঞাসা করা হলো, এত কিছু নাম থাকতে আপনার ছদ্মনাম বনফুল কেন? বনফুল বললেন, বন তার বরাবরই খুব পছন্দের। বন তার কাছে সব সময় রহস্য নিকেতন, তাই বনফুল নামটা তার ভারী পছন্দের। বলাইচাঁদ মুখোপাধ্যায় বাংলা সাহিত্যের কিংবদন্তি। বনফুলের গল্পে বরাবর উঠে এসেছে আত্মপীড়িতের কথা, নিরন্ন খেটে খাওয়া মেহনতি মানুষের কথা। বনফুল হাজারেরও বেশি কবিতা, 586টি ছোট গল্প, 7টি উপন্যাস, 5টি নাটক, জীবনী ছাড়াও অসংখ্য প্রবন্ধ রচনা করেছেন। তার উপন্যাসগুলি নিয়ে বিখ্যাত সিনেমাও হয়েছে।
যেমন মৃণাল সেনের পরিচালনায় ভুবন সোম, ডক্টর অগ্নিশ্বর প্রভৃতি। সাহিত্যকর্মের জন্য তিনি পদ্মভূষণ উপাধি লাভ করেন। এছাড়াও পেয়েছেন শরৎ স্মৃতি পুরস্কার 1951 সালে, রবীন্দ্র পুরস্কার 1962 সালে, বিশ্বভারতীর বিশ্ববিদ্যালয়ে জগত্তারিণী পদক 1967 সালে, যাদবপুর বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি প্রদান করেন 1973 সালে। তার লেখনীর মুন্সিয়ানায় তার নিষ্ঠাবান চিকিৎসার মাধ্যমে তিনি সমৃদ্ধ করেছেন বাংলা ও বাঙালিকে। লেখককে জানাই প্রণাম। যিনি এই লেখাটি লিখেছেন এবং যিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন ওনাদেরকে জানাই আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য ভালোবাসা ও প্রণাম। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।